বিয়ে বাড়িতে নাচ গানের বদলে মাদ্রাসার এতিম শিশুদের দিয়ে কোরআন খতম, প্রশংসায় ভাসছেন কনের বাবা। বুলবুল আহমেদ বুলু, বদলগাছী, নওগাঁ প্রতিনিধি। বিয়ে বাড়িতে যেখানে গান নাচ এর হৈ হুল্লোড় হয়, সেখানে ভিন্ন আয়োজন করলেন কনের বাবা ইমরুল কায়েস সুহেল। শুক্রবার ১৭ জানুয়ারি সকালে বদলগাছী উপজেলা মিঠাপুর ইউনিয়নে বিয়ের অনুষ্ঠানে মাদ্রাসার এতিম শিশুদের দাওয়াত দিয়ে কোরআন খতমের আয়োজন করে অনন্য নজির স্থাপন করলেন কনের বাবা ইমরুল কায়েস সুহেল।
هذا.
এ উদ্যোগের প্রশংসা করেছেন এলাকার সবাই। স্থানীয় সূত্রে জানা যায়, নওগাঁ জেলার বদলগাছী উপজেলার মিঠাপুর ইউনিয়নের ভেরেন্ডি ৯ নম্বর ওয়ার্ডের ইমরুল কায়েস সুহেলের বড় মেয়ে সামিয়া তাহসিন আক্তার এর সাথে কোলা ইউপির কোলা পালশা গ্রামের মোহাম্মদ ইউকুব মহুরীর ছেলে আবু সাহেলা মোহাম্মদ সজীব এর বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যতিক্রম ধরনের এই বিয়েতে আয়োজন হয়নি গায়ে হলুদের অনুষ্ঠান, বাজানো হয়নি কোনো গান, নাচ গান পরিহার করে স্থানীয় একটি মাদ্রাসার ২৫ জন এতিম শিশুকে দাওয়াত দিয়ে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন কনের বাবা মোহাম্মদ ইমরুল কায়েস সুহেল। এতে এলাকার মানুষেরা মাঝে অন্য রকম অনুভূতি দেখা দিয়েছে। এলাকার মানুষের প্রশংসায় ভাসছে কনের বাবা। অপসংস্কৃতি বাদ দিয়ে ইসলামী সংস্কৃতি ফিরে আসবে বলে মনে করেন এলাকার সাধারণ মানুষ। খাদাইল সরকার পাড়ার হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ নূরে আলম বলেন, বিয়ে একটি সর্বজন স্বীকৃত পবিত্র এবং সামাজিক বন্ধন। একজন প্রাপ্তবয়স্ক তরুণ এবং একজন প্রাপ্তবয়স্কা তরুণী সমাজের এবং ধর্মীয় রীতিনীতি সমাজের এবং পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে প্রাপ্তবয়স্ক হলেই ছেলেমেয়ের বিয়ে দেওয়ার কথা স্পষ্ট করে বলেছেন। বিয়ের মাধ্যমে দুইজন ব্যক্তি সংসার শুরু হয়। তাই বর্তমান সমাজে বিয়েবাড়ি সাধারণত নাচ গান আর অন্যরকম আয়োজনের মধ্যেই দিনটি অবিবাহিত করার কথা, কিন্তু কনের বাবার পক্ষ থেকে যে কোরআন তেলাওয়াতের আয়োজন করা, এটা প্রশংসনীয়।
আমরা চাই এই রেওয়াজ যদি সব জায়গায় ছড়িয়ে পড়ে তবে সমাজের বেহায়াপনা আর থাকবে না বলে মনে করেন হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক। কনের বাবা ইমরুল কায়েস সুহেল বলেন, আমার মেয়ে সামিয়া তাহসিন আক্তারের সাথে মোহাম্মদ ইয়াকুব মোহরীর পুত্র মোহাম্মদ সজীবের সাথে গত ১.৫ মাস আগে স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বিয়ের প্রথম রীতি কাবিন করে রাখা হয়েছিল। শুক্রবার ইসলামী শরীয়ত অনুযায়ী অনুষ্ঠানের মাধ্যমে একজন হাফেজ স্বামীর হাতে আমার মেয়েকে তুলে দিচ্ছি। আর এজন্য আমি অন্য কোনো আয়োজন না করে কোরআন তেলাওয়াতের আয়োজন করেছি। আমরা বিপদে পড়লে যেখানে আল্লাহকে ডাকি এবং সে বিপদ থেকে আল্লাহ ছাড়া কেউ রক্ষা করার থাকে না, তাই আমি বিশ্বাস করি এতে আমার মেয়ের সংসার জীবন অনেক সুখ ও স্বাচ্ছন্দ্যে সুখের হবে ইনশাআল্লাহ। ব্যতিক্রমী এ বিয়ে ব্যাপারে মিঠাপুর ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ ফিরোজ হোসেন জানান, কাবিনের সময় আমি নিজে উপস্থিত ছিলাম। মেয়ের বাবা মোহাম্মদ ইমরুল কায়েস সোহেল একজন নামাজি ও ভালো মনের মানুষ, আর এজন্যই তার এমন কোরআন খতমের আয়োজন। আর আমি এই আয়োজনে ব্যক্তিগতভাবে খুবই খুশি। আমার ইউনিয়নে এর আগে এমন কোনো আয়োজন হয়নি। Dilara Zaman Bonna, DCB TV 24 news desk.